এজন্য বাবু ভাই বন্ধু, আমরা দাড়িওয়ালারা বিভিন্ন বিপদে আছি, টুপিওয়ালারা বিভিন্ন বিপদে আছে, মাদ্রাসা হুজুররা বিভিন্ন বিপদে আছে, ছাত্ররা বিভিন্ন বিপদে আছে, দিনদাররা বিভিন্ন বিপদে আছে।
বিপদে আছে, মাদ্রাসা হুজুররা বিভিন্ন বিপদে আছে, ছাত্ররা বিভিন্ন বিপদে আছে, দিনদাররা বিভিন্ন বিপদে আছে।
টেনশন করা যাবে না, কিছুই করা যাবে না, সব কিছু কার কাছে জানিয়ে দিতে হবে?
টেনশন করা যাবে না, কিছুই করা যাবে না, সব কিছু কার কাছে জানিয়ে দিতে হবে, ফয়সালা করবেন কে?
ফয়সালা করবেন কে? অতি তাড়াতাড়ি ফয়সালার দরকার নাই।
অতি তাড়াতাড়ি ফয়সালার দরকার নাই।
আল্লাহ যেটা মনে করবে, যখন মনে করবে, দেখবেন অটোমেটিকলি আল্লাহ তাআলা ফয়সালা করেই দিচ্ছে।
আল্লাহ যেটা মনে করবে, যখন মনে করবে দেখবেন অটোমেটিকলি আল্লাহ তাআলা ফয়সালা করে।
তো বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে কিসের থেকে?
বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে কিসের থেকে?
রক্তের পিণ্ড থেকে।
রক্তের পিণ্ড থেকে।
প্রথম ছিলাম মাটি, কি বলেন মাটি কিভাবে?
প্রথম ছিলাম মাটি, মাটি কিভাবে?
আমরা ছিলাম মায়ের এই যে স্তনের মধ্যে, মায়ের স্তনের পানি, আর বাবার ছিল এই পিছনে পাঁজরের মধ্যে, অর্থাৎ মেরুদণ্ডে, মেরুদণ্ডের মধ্যে পানি।
আমরা ছিলাম মায়ের এই যে স্তনের মধ্যে, মায়ের স্তনের পানি, আর বাবার ছিল এই পিছনে পাঁজরের মধ্যে, অর্থাৎ মেরুদণ্ডে, মেরুদণ্ডের মধ্যে পানি।
দুই পানি আল্লাহ তাআলা মিশ্রিত করিয়া সময় মতো আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছে।
দুই পানি আল্লাহ তাআলা মিশ্রিত করিয়া সময় মতো আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছে।
আর যারা বলে বানরের থেকে মানুষ তৈরি, আমরা বলি ওরা বানরের তৈরি, আমরা কিন্তু বানরের তৈরি না, ঠিক না?
আর যারা বলে বানরের থেকে মানুষ তৈরি, আমরা বলি ওরা বানরের তৈরি, আমরা কিন্তু বানরের তৈরি না।
জাতি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিন নম্বর হইল রুহানি পিতা আমাদের হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন নম্বর হইল রুহানি পিতা আমাদের হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চার নম্বর পিতা হইল আমাদের যার যার জন্মসূত্রে জন্মসূত্রে পিতা।
চার নম্বর পিতা হইল আমাদের যার যার জন্মসূত্রে পিতা।
তাহলে আপনারা মুখস্থ করেন আমাদের কয়জন পিতা বলেন না, কয়জন?
তাহলে আপনারা মুখস্থ করেন আমাদের কয়জন পিতা? বলেন না কয়জন?
চারজন।
চারজন।
এক নম্বর হলো আদি পিতা কি নাম?
এক নম্বর হলো আদি পিতা কি নাম?
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দুই নম্বর জাতি পিতা কি নাম?
দুই নম্বর জাতি পিতা কি নাম?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিন নম্বর হইল রুহানি পিতা কি নাম?
তিন নম্বর হলো রুহানি পিতা কি নাম?
হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
চার নম্বর হইল আমাদের জন্মসূত্রে পিতা।
চার নম্বর হইল আমাদের জন্মসূত্রে পিতা।
কয়জন বাবা? চারজন বাবা, ঠিক না?
কয়জন বাবা? চারজন বাবা, ঠিক না?
এজন্য আপনাদেরকে বলি, অনেক সময় আমরা পীর বাবা বানাই।
এজন্য আপনাদেরকে বলি, অনেক সময় আমরা পীর বাবা বানাই।
পীর বাবা না, পীর বাবা আপনার প্রয়োজন নাই।
পীর বাবা পীর বাবা আপনার প্রয়োজন নাই।
নিজের বাবাকে না বলিয়া আরেকজনকে বাবা ডাকে, আসে না নাই?
নিজের বাবাকে না বলিয়া আরেকজনকে বাবা ডাকে, আসে না নাই?
সমাজে আসে না নাই?
সমাজে আসে না নাই?
ঠিক না?
ঠিক না?
অনেকে কয় হুজুর উকিল বাবা, পীর বাবা, উকিল বাবা, এমনি এমনি ডাকনিয়া বাবা।
অনেকে কয় উকিল বাবা, পীর বাবা, উকিল বাবা, এমনি এমনি ডাকনিয়া বাবা।
আপনাদেরকে আজকে এখানে বলিয়া যাই, মুহাম্মদ আরবি যেহেতু বলে দিয়েছে আমাদেরকে, আদি পিতা, জাতি পিতা, রুহানি পিতা, জন্মসূত্রে পিতা, এই চারজন বাবা ছাড়া অন্য কোনো বাবাদেরকে আমাদের বাবা ডাকা যাবে না।
আপনাদেরকে আজকে এখানে বলিয়া যাই, মুহাম্মদ আরবি বলে দিয়েছে আমাদেরকে, আদি পিতা, জাতি পিতা, রুহানি পিতা, জন্মসূত্রে পিতা, এই চারজন বাবা ছাড়া অন্য কোনো বাবাদেরকে আমাদের বাবা ডাকা যাবে না।
বুঝে আসছে?
বুঝে আসছে?
উকিল বাবা, পীর বাবা, বোলান্যা ডাকন্যা বাবা, এরকম আমাদের বলার প্রয়োজন নাই।
উকিল বাবা, পীর বাবা, বলেন ডাকনিয়া বাবা, এরকম আমাদের বলার প্রয়োজন নাই।
এরকম বাবার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে নাই।
এরকম বাবার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে নাই।
আসুন, এরপর আল্লাহ তাআলা বলতেছে ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, হে নবী আপনি পড়েন ওই আল্লাহ তাআলার নামে যিনি ইজ্জতবান।
আসুন, এরপর আল্লাহ তাআলা বলতেছে ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, হে নবী আপনি পড়েন ওই আল্লাহ তাআলার নামে যিনি ইজ্জতবান, কি বান?
কি বান? ইজ্জতবান। ইজ্জতের মালিককে, বেইজ্জতি দেওয়ার মালিককে, হায়াত দেওয়ার মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে।
ইজ্জতবান, ইজ্জতের মালিককে, বেইজ্জতি দেওয়ার মালিককে, হায়াত দেওয়ার মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে।
আল্লাহ তাআলা বলতেছে আমি আল্লাহ অতি সম্মানিত, অতি আমি দয়ালু মেহেরবান।
আল্লাহ তাআলা বলতেছে আমি আল্লাহ অতি সম্মানিত, অতি আমি দয়ালু।
আল্লাযী আল্লামা বিল কলাম, যে আল্লাহ তাআলা কলমের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিছে।
আল্লামা বিল কলাম, যে আল্লাহ তাআলা কলমের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছে।
কি মাধ্যমে?
কি মাধ্যমে?
কলমের মাধ্যমে।
কলমের মাধ্যমে।
কলম দিয়ে লেখেন কি লেখেন না?
কলম দিয়ে লেখেন কি লেখেন না?
কিতাবের মধ্যে আসছে তিনটা কলম, তিনটা কলমের কথা তাফসিরের মধ্যে আসছে।
কিতাবের মধ্যে আসছে তিনটা কলম, তিনটা কলমের কথা তাফসীরের মধ্যে আসছে।
এক নম্বর কলম হইল আমাদের তাকদিরের জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছে, ও ফেরেশতারা, এই বান্দার জন্য তাকদির লেখো, সে কয়দিন খাবে, কয়দিন ঘুমাবে, কয়দিন কি অসুস্থ থাকবে, কয়দিন সুস্থ থাকবে, কয়দিন বাড়িতে থাকবে, কয়দিন ঢাকাতে থাকবে, কোন মাটিতে দাফন হবে, কোথায় তার মরণ হবে, এগুলা সব আমার মালিক তাকদিরের মধ্যে লিখে রাখছে।
এক নম্বর কলম হইল আমাদের তাকদীরের জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছে, ও ফেরেশতারা, এই বান্দার জন্য তাকদীর লেখো, সে কয়দিন খাবে, কয়দিন ঘুমাবে, কয়দিন কি অসুস্থ থাকবে, কয়দিন সুস্থ থাকবে, কয়দিন বাড়িতে থাকবে, কয়দিন ঢাকাতে থাকবে, কোন মাটিতে দাফন হবে, কোথায় তার মরণ হবে, এগুলা সব আমার মালিক তাকদীরের মধ্যে লিখে রাখছে।
এক নম্বর কলম হলো তাকদিরের কলম।
এক নম্বর কলম তাকদীরের কলম।
কিসের কলম?
কিসের কলম?
তাকদিরের কলম। দুই নম্বর কলম হলো ফেরেশতাদের কলম।
তাকদীরের কলম। দুই নম্বর কলম হলো ফেরেশতাদের কলম।
ফেরেশতারাও কিন্তু লিখতে আছে, দুই কাঁধে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন, দুই কাঁধে কিন্তু দুইজন ফেরেশতা আছে।
ফেরেশতারাও কিন্তু লিখতে আছে, দুই কাঁধে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন, দুই কাঁধে কিন্তু দুইজন ফেরেশতা আছে।
আলোচনা করার ইচ্ছা অন্যদিকে, কিন্তু না গিয়া উপায় নাই।
আলোচনা করার ইচ্ছা অন্যদিকে, না গিয়ে উপায় নাই।
আপনি আমি গুনাহ করি, এক নম্বরে আমার যে জমিনের মধ্যে বৈশা গুনাহ করতেছি, এই জমিন আমার গুনাহের জন্য কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে।
আপনি আমি গুনাহ করি, এক নম্বরে আমার যে জমিনের মধ্যে বসে গুনাহ করতেছি, এই জমিন আমার গুনাহের জন্য কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে, দিবে সাক্ষী দিবে।
কি দিবে? সাক্ষী দিবে। দুই নম্বরে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
দুই নম্বরে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
কয়টা সাক্ষী হইল?
কয়টা সাক্ষী হইল?
দুইটা। তিন নম্বর হইল আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা রেখে রাখছে, এরাও আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
দুইটা। তিন নম্বর হইল আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা রেখে রাখছে, এরাও আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
তিনটাও যদি ফেল হয়, আমার মালিক চার নম্বরে সাক্ষী আছেন।
তিনটাও যদি ফেল হয়, আমার মালিক চার নম্বরে সাক্ষী আছে।
এজন্য গুনাহের কাজ করা যাবে না।
এজন্য গুনাহের কাজ করা যাবে না।
এজন্য দুই নম্বর হইল ফেরেশতাদের কলম, এক নম্বর হলো তাকদিরের কলম, দুই নম্বর হইল কিসের কলম বলেন?
এজন্য দুই নম্বর হইল ফেরেশতাদের কলম, এক নম্বর তাকদীরের কলম, দুই নম্বর হলো কিসের কলম বলেন?
কিসের কলম?
কিসের কলম?
ফেরেশতাদের কলম।
ফেরেশতাদের কলম।
তিন নম্বর হইল আল্লাযী আল্লামা বিল কলাম, আমাদের ছাত্র বন্ধুরা মাদ্রাসার মধ্যে যে কলম দ্বারা লেখে, এই কলমের মধ্যে চুমা খাইতে হয়।
তিন নম্বর হইল আল্লাযী আল্লামা বিল কলম। আমাদের ছাত্র বন্ধুরা মাদ্রাসার মধ্যে কলম দ্বারা লেখে, এই কলমের মধ্যে চুমা খাইতে হয়।
কিতাবের মধ্যে আসছে, তুমি যেই জিনিসে দ্বারা এলেম শিখো ওই জিনিসকে তুমি চুমা খাইবা, আদর করবা।
কিতাবের মধ্যে আসছে, যেই জিনিসের দ্বারা এলেম শিখো ওই জিনিসকে তুমি চুমা খাইবা, আদর করবা, টেবিলের উপরে পারানো যাবে না, কিতাবের উপরে পারানো যাবে না, কলম কলম পায়ের সাথে লাগানো যাবে না, বুঝেন নাই?
টেবিলের উপরে পারানো যাবে না, কিতাবের উপরে পারানো যাবে না, কলম কি কলম পায়ের সাথে লাগানো যাবে না, বুঝেন নাই? উস্তাদের দিকে পাও দেওয়া যাবে না, টুপি মাথায় দিয়েছেন টুপি পায়ের সাথে লাগানো যাবে না, কি বলেন ঠিক কিনা?
দিকে পাও দেওয়া যাবে না, টুপি মাথায় দিয়েছেন টুপি পায়ের সাথে লাগানো যাবে না, কি বলেন ঠিক কিনা?
আপনি যে যায় নামাজে নামাজ পড়েন ওই যায় নামাজের উপর দিয়া যে কোনো কাজ করা যাবে না।
আপনি যে যায় নামাজে নামাজ পড়েন ওই যায় নামাজের উপর দিয়া যে কোনো কাজ করা যাবে না।
এজন্য আপনাদেরকে বলি, বিভিন্ন বিষয় আছে, কলম, কাগজ, খাতা, বিভিন্ন জিনিস, এগুলাকে আমাদেরকে আদব বজায় রাখতে হবে।
এজন্য আপনাদেরকে বলি, বিভিন্ন বিষয় আছে, কলম, কাগজ, খাতা, বিভিন্ন জিনিস, এগুলাকে আমাদেরকে আদব বজায় রাখতে হবে।
আপনি যদি কলমকে আদববান করেন, কাগজকে আদববান করেন, আমার মালিক আপনাকে আদববানের খাতায় আপনার নামটা লিখে ফেলবে।
আপনি যদি কলমকে আদববান করেন, কাগজকে আদববান করেন, আমার মালিক আপনাকে আদববানের খাতায় আপনার নামটা লিখে
এরপরে আল্লাহ তাআলা বলতেছে, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
হে নবী, আমি আল্লামাল ইনসানা, মানুষকে জানাইয়া দিছি, মানুষকে শিক্ষা দিছি, মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না, মানুষ কি জানতো না।
হে নবী, আমি আল্লামাল ইনসানা, মানুষকে জানাইয়া দিছি, মানুষকে শিক্ষা দিছি, মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না, মানুষ কি জানতো না।
যেমন কোরআনের মধ্যে আসছে, ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
যেমন কোরআনের মধ্যে আসছে,
আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করতেছে, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ায় একদল খলিফা পাঠাইতে চাই, প্রতিনিধি পাঠাইতে চাই, আমি আল্লাহর কাজগুলা এরা দুনিয়ায় গিয়া করবে।
আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করতেছে, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ায় একদল খলিফা পাঠাইতে চাই, প্রতিনিধি পাঠাইতে চাই, আমি আল্লাহর কাজগুলা এরা দুনিয়ায় গিয়া করবে, বুঝেন নাই?
বুঝেন নাই? আল্লাহর কাজ কি কৃষিকাজ করা?
আল্লাহর কাজ কৃষি কাজ আমার কথা বলতে ব্যবসা করা কি আল্লাহর কাজ?
আমার কথা বলতে হবে, ব্যবসা করা কি আল্লাহর কাজ? কন, আমাদের সাথে মিলা মিশা কথা বলে এটা কি আল্লাহ তাআলার কাজ নাকি না?
আমাদের সাথে মিলা মিশা কথা বলে আল্লাহ তাআলার কাজ নাকি না?
আল্লাহ তাআলার কাজগুলা দুনিয়ায় পরিচালনা করার জন্য আমাদের মানুষ জাতিকে আল্লাহ তাআলা পাঠাইছে।
আল্লাহ তাআলার কাজগুলা দুনিয়ায় পরিচালনা করার জন্য আমাদের মানুষ জাতিকে আল্লাহ তাআলা পাঠাইছে,
বুঝেন নাই?
বুঝেন নাই?
খলিফা, প্রতিনিধি।
খলিফা, প্রতিনিধি।
বাবু ভাই বন্ধু, আজকে দেখবেন বাজারে যে জামা কাপড় সিলায় তারাকে বলা হয় খলিফা।
ভাই বন্ধু, আজকে দেখবেন বাজারে যে জামা কাপড় সিলায় তারা হয় খলিফা, বুঝেন নাই?
বুঝেন নাই? বাজারে জামা কাপড় সিলায় তারা কি কয়?
বাজারে জামা কাপড় সিলায় তারা কি কয়?
খলিফা।
খলিফা।
এটা হলো ইহুদিদের চক্রান্ত, নাসারাদের চক্রান্ত, ওই যে রাম দাদাদের চক্রান্ত।
এটা হলো ইহুদিদের চক্রান্ত, নাসারাদের চক্রান্ত, ওই যে রাম দাদাদের চক্রান্ত।
এরা খলিফা শব্দকে নিয়ে কোথায় লাগাইয়া দিছে?
এরা খলিফা শব্দকে নিয়ে কোথায় লাগাই দিছে?
বাজারে খলিফা।
বাজারে খলিফা।
খলিফা বলতে আমরা কি বুঝি?
খলিফা বলতে আমরা কি বুঝি?
আপনার আমার সাথে কথা বলতে হবে।
আপনার আমার সাথে কথা বলতে হবে।
খলিফা বলতে বুঝি আমরা জামা কাপড় সিলাই।
খলিফা বলতে বুঝি আমরা জামা কাপড় সিলাই।
না না না, খলিফা জামা কাপড় সিলানো খলিফাদের কাজ না, রাষ্ট্র পরিচালনা হইল খলিফাদের অন্যতম কাজ।
না না না, খলিফা জামা কাপড় সিলানো খলিফাদের কাজ না, রাষ্ট্র পরিচালনা হইল খলিফাদের
বুঝেন নাই? যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান খলিফা, দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফার নাম কি বলেন?
যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রধান খলিফা, দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফার নাম কি বলেন?
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওসমান তাআলা আনহু।
চতুর্থ নম্বর খলিফা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
চতুর্থ খলিফা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খলিফা ছিলেন তারা, রাষ্ট্র পরিচালনা করছে।
খলিফা ছিলেন তারা, রাষ্ট্র পরিচালনা করছে।
আবু বকর ব্যবসাও করছে, আবার রাষ্ট্র পরিচালনা করছে।
ব্যবসাও করছে, আবার রাষ্ট্র পরিচালনা করছে।
ওমর রাষ্ট্র পরিচালনা করছে, আবার ব্যবসা বাণিজ্য করছে।
ওমর রাষ্ট্র পরিচালনা করছে, আবার ব্যবসা বাণিজ্য করছে।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ গাছালির মালিক ছিলেন, রাষ্ট্রের মালিক, রাষ্ট্রেরও মালিক ছিলেন, আবার বিভিন্ন তার অডেল সম্পদের মালিক ছিল।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ গাছালির মালিক ছিলেন, রাষ্ট্রের মানে রাষ্ট্রের মালিক ছিলেন, আবার বিভিন্ন তার অনেক সম্পদের মালিক ছিল, বুঝেন নাই?
বুঝেন নাই? এজন্য আপনাদেরকে বলতে চাই, মসজিদের ইমাম সাহেব যে ইমামতি করে, ব্যবসা করলে দোষণীয় না, ব্যবসাও করুক ইমামতিও করুক।
এজন্য আপনাদেরকে বলতে চাই, মসজিদের ইমাম সাহেব ইমামতি করে, ব্যবসা করলে দোষণীয় না, ব্যবসাও করুক ইমামতিও করুক, বুঝেন নাই?
বুঝেন নাই? মাদ্রাসায় পড়াইব, ইমামতি ইমামতি করব, আবার বাগানে মনে করেন সুপারি থাকলে সুপারির গাছে চারা রইব, নারিকেলের চারা রইব, বিভিন্ন কার্যক্রম করব, অসুবিধা নাই।
মাদ্রাসায় পড়াইবো, ইমামতি ইমামতি করবো, আবার বাগানে মনে করেন সুপারি থাকলে সুপারি গাছে চারা রইব, নারিকেলের চারা রইব, বিভিন্ন কার্যক্রম করব, অসুবিধা নাই।
আমাদের মধ্যে একটা ধারণা জন্ম হয়ে গেছে, ইমাম সাহেব মানে সারাদিন মসজিদে বয়ে থাকবো, মুয়াজ্জিন মানে মসজিদে বয়ে থাকবো।
আমাদের মধ্যে একটা ধারণা জন্ম হয়ে গেছে, ইমাম সাহেব মানে সারাদিন মসজিদে বয়ে থাকবো, মুয়াজ্জিন মানে মসজিদে বয়ে থাকবো, কি কন?
কি কন? মোতামিম সাহেব মানে সারাদিন রুমের মধ্যে বয়ে থাকবো, শিক্ষক মানে সারা চব্বিশ ঘন্টা মসজিদের মধ্যে বয়ে থাকবো, মাদ্রাসার মধ্যে বয়ে থাকবো।
মোহতামিম সাহেব মানে সারাদিন রুমের মধ্যে বয়ে থাকবো, শিক্ষক মানে সারা চব্বিশ ঘন্টা মসজিদের মধ্যে বয়ে থাকবো, মাদ্রাসার মধ্যে বয়ে থাকবো, বাজার ঘাট করাও লাগবে না, খানাও খাওয়া লাগবে না, বাড়িতেও যাওয়া লাগবে না, বিবি বাচ্চা তার কোনো দরকার নাই।
তার বাজারঘাট করাও লাগবে না, খানাও খাওয়া লাগবে না, বাড়িতেও যাওয়া লাগবে না, বিবি বাচ্চা তার কোনো দরকার নাই। চব্বিশটা ঘন্টা কারাগারের মতো আবদ্ধ হইয়া সারাদিন মাদ্রাসা বয়ে থাকবো, তার কোথাও মনে যাওয়া লাগবে না।
চব্বিশটা ঘন্টা কারাগারের মতো আবদ্ধ হইয়া সারাদিন মাদ্রাসা বয়ে থাকবো, কোথাও মনে যাওয়া লাগবে না।
কি কন? এরকম মুসল্লি আছে না নাই?
মুসল্লি আছে না নাই?
রারিয়াট গেছে, হুজুর বাজার আইছেন কা?
রারিয়াট গেছে, বাজার আইছেন কা?
আহ, বাজার সুদা করা লাগবে না?
বাজার সুদা করা লাগবে না?
কি কন?
কি কন?
ঈদের নামাজের দিন বাজারে গেছে, কয় আপনি আইছেন কি আর মসজিদে এতেকাফ করবো কে?
ঈদের নামাজের দিন বাজারে গেছে, আপনি আইছেন কি আর মসজিদে ইতিকাফ করবো কে?
ঈদের দিন বলে এতেকাফ করে, কোরবানি ঈদের দিন।
ঈদের দিন বলে ইতিকাফ করে, কোরবানি ঈদের দিন।
কি কন?
কি কন?
কোরবানি ঈদের দিন এতেকাফ আসেনিও?
কোরবানি ঈদের দিন ইতিকাফ আসেনিও?
রোজার ঈদের দিন আছে মনে হয়।
রোজার ঈদের দিন আছে মনে হয়।
আর আমার লাগে বলতে হবে তো, রোজার ঈদের দিন এতেকাফ আছে।
আর আমার লাগে বলতে হবে তো, রোজার ঈদের দিন ইতিকাফ আছে।
রোজার ঈদের দিনও নাই, কোরবানি ঈদের দিনও নাই।
রোজার ঈদের দিনও নাই, কোরবানি ঈদের দিনও নাই।
মাসালা কিন্তু বুঝতে হবে।
মাসালা কিন্তু বুঝতে হবে।
সূর্য ডুবিয়া গেছে, আর পরের দিন আপনার মসজিদ থাকার দরকার নাই, বাড়ি ঘরে চলিয়া যান, বাড়ি ঘরে গিয়া সকালে সাক্ষাৎ করেন, ঠিক কিনা?
সূর্য ডুবিয়ে গেছে, আর পরের দিন আপনার মসজিদ থাকার দরকার নাই, বাড়ি ঘরে চলিয়ে যান, বাড়ি ঘরে গিয়ে সকালে সাক্ষাৎ করেন, ঠিক কিনা?
পরের দিন আপনি মসজিদে ঈদের নামাজ পড়েন, কোনো অসুবিধা নাই।
পরের দিন আপনি মসজিদে ঈদের নামাজ পড়েন, কোনো অসুবিধা নাই।
একেবারে থাকতে হবে আমার কইছে কি থাকেন, সেটা আপনার ভিন্ন হিসাব, কিন্তু মাসালা শরীয়ত এটা বলে না।
একেবারে থাকতে হবে আমার কাছে কি থাকেন, সেটা আপনার ভিন্ন হিসাব। মাসালা শরীয়ত এটা বলে না।
সূর্য ডুবিয়া গেছে, ঘোষণা হয়ে গেছে আগামীকালকে ঈদ, আর মনে করেন আর কোনো সমস্যা নাই, আপনি বাস বাড়ি ঘরে চলিয়া যান।
সূর্য ডুবিয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে আগামীকালকে ঈদ, আর মনে করেন আর কোনো সমস্যা নাই, আপনি বাস বাড়ি ঘরে চলে যান।
যা হোক বলতেছিলাম, আমরা অনেক বিষয় জানি না, আমাদেরকে শিক্ষা দিচ্ছেন কে?
যা হোক বলতেছিলাম, অনেক বিষয় জানি না, আমাদেরকে শিক্ষা দিচ্ছেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ।
যেমন হযরত মুসা আলাইহিস সালাম কতশো বছর দাওয়াত দিছেন, তার কয়জন পয়গাম কয়জন উম্মত হয়েছে, সে কি কি কাজ করছে, এগুলা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন নাকি?
যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কতশো বছর দাওয়াত দিছেন, তার কয়জন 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 উম্মত হয়েছে, সে কি কি কাজ করছে, এগুলো কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন নাকি?
জানতেন? জানতেন না।
জানতেন জানতেন না।
নূহ আলাইহিস সালামের কয়জন ছেলে ছিল, কত বছর দাওয়াত দিছে, কিছুই জানতেন না।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কয়জন ছেলে ছিল, কত বছর দাওয়াত দিয়েছে কিছুই জানতেন না।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর কাফের ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর কাফের ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না।
নূহ আলাইহিস সালামের স্ত্রী কাফের ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না।
নূহ আলাইহিস সালামের স্ত্রী কাফের ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না।
লূত আলাইহিস সালামের স্ত্রী কাফের ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না।
লূত আলাইহিস সালামের স্ত্রী কাফের ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা কয় ভাই ছিল, তার বাবার নাম ইয়াকুব, কি বলেন ঠিক কিনা?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা কয় ভাই ছিল, বাবার নাম ইয়াকুব, বলেন ঠিক কিনা?
মিশরের মধ্যে রাজত্ব করছে, কি করছে না করছে কিছুই জানতেন না।
মিশরের মধ্যে রাজত্ব করছে, কি করছে না করছে কিছুই জানতেন না।
এগুলা সব আল্লাহ তাআলা মুহাম্মদ আরবিকে কোরআনের আয়াতের মাধ্যমে জানাইয়া দিছে।
এগুলা সব আল্লাহ তাআলা মুহাম্মদ আরবিকে কোরআনের আয়াতের মাধ্যমে জানাইয়া দিয়েছে।
এজন্য এখানে বলছে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, হে মানুষ তোরা যা জানতি না তোদেরকে আমি তা জানাইয়া দিছি, তোরা যা জানতি না তোদেরকে আমি তা জানাইয়া দিছি।
এখানে বলছে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, হে মানুষ তোরা যা জানতি না তোদেরকে আমি তা জানাইয়া দিছি, তোরা যা জানতি না তোদেরকে আমি তা জানাইয়া দিছি।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে বিষয়টা জানাইয়া দিছে তার নাম হলো ইলম।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে বিষয়টা জানাইয়া দিছে তার নাম
আমরা যা জানি সেগুলাকে এলেম বলা হয় না।
আমরা যা জানি সেগুলাকে এলেম বলা হয় না।
যেমন আপনি কৃষিকাজ করতে পারেন, এটার নাম এলেম না।
যেমন আপনি কৃষিকাজ করতে পারেন, এটার নাম এলেম না।
আমার সাথে কথা বুঝতে হবে।
আমার সাথে কথা বুঝতে হবে।
আপনি ব্যবসায়িক কাজ করতে পারেন, এটার নাম এলেম না।
আপনি ব্যবসায়িক কাজ করতে পারেন, এটার নাম এলেম না।
আপনি লঞ্চ চালাইতে পারেন, এটার নাম এলেম না।
আপনি লঞ্চ চালাইতে পারেন, এটার নাম এলেম না।
এটার নাম হচ্ছে জ্ঞান।
এটার নাম হচ্ছে জ্ঞান।
এটার নাম কি?
এটার নাম কি?
জ্ঞান। আপনি এই চাদর টানাইতে পারেন, এটা হলো জ্ঞান।
জ্ঞান। আপনি এই চাদর টানাইতে পারেন, এটা হলো জ্ঞান।
আপনি মাইক চালাইতে পারেন, এটার নাম হলো জ্ঞান।
আপনি মাইক চালাইতে পারেন, এটার নাম হলো জ্ঞান।
এলেম কি?
এলেম কি?
এলেম হইল আপনি উজু করতে জানেন না, উজুর এলেম আপনাকে শিখতে হবে, নামাজের এলেম আপনাকে শিখতে হবে, রোজার এলেম আপনাকে শিখতে হবে, ঘরে ঢোকার নিয়ম এবং বাইরের নিয়ম আপনাকে শিখতে হবে, মসজিদে ঢোকার নিয়ম বাইরের নিয়ম আপনাকে শিখতে হবে।
এলেম হইল আপনি উজু করতে জানেন না, উজুর এলেম আপনাকে শিখতে হবে, নামাজের এলেম আপনাকে শিখতে হবে, রোজার এলেম আপনাকে শিখতে হবে, ঘরে ঢোকার নিয়ম এবং বাইরের নিয়ম আপনাকে শিখতে হবে, মসজিদে ঢোকার নিয়ম বাইরের নিয়ম আপনাকে শিখতে হবে।
এটার নাম হয়েছে এলেম।
এটার নাম হচ্ছে এলেম।
বুঝে আসছে? সব কিছুর নাম কিন্তু এলেম না।
বুঝে আসছে? সব কিছুর নাম কিন্তু এলেম না।
শরীয়তের মাসালা মাসাইল বিধি বিধান চলার জন্য যেগুলো দরকার, এগুলোর নাম কি এলেম।
শরীয়তের মাসালা মাসাইল বিধি বিধান চলার জন্য যেগুলো দরকার, এগুলোর নাম কি এলেম।
আর দুনিয়া আমরা যা জানি, দুনিয়া চলার জন্য যা শিখি, এগুলাকে বলা হয় জ্ঞান।
দুনিয়া আমরা যা জানি, দুনিয়া চলার জন্য যা শিখি, এগুলোকে বলা হয় জ্ঞান।
বুঝেন নাই? জ্ঞান শিখা অপরাধ না, এলেম আপনাকে শিখতে হবে, কিন্তু জ্ঞানও আপনাকে রাখতে হবে, নাহলে আপনি অনেক জিনিস বুঝতে পারবেন না।
জ্ঞান শিখা অপরাধ না, এলেম আপনাকে শিখতে হবে, জ্ঞানও আপনাকে রাখতে হবে, নাহলে আপনি অনেক জিনিস বুঝতে পারবেন না।
তো জন্য আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
বুঝতে পারবেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
হাদিসের মধ্যে আসছে, আমি কয়েকটা হাদিস পড়ছি।
হাদিসের মধ্যে আসছে, আমি কয়েকটা হাদিস পড়ছি।
খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে যে এলেম, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে যে কোরআন শরীফ শিখে এবং যে শিখায় তাকে আল্লাহ নবী সার্টিফিকেট করে দিয়েছে, সে হইল সবচেয়ে বড় উত্তম।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে যে ইলম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে যে কোরআন শরীফ শিখে এবং যে শিখায় তাকে আল্লাহ নবী সার্টিফিকেট করে দিয়েছে, সে হলো সবচেয়ে বড় উত্তম।
হাদিস বুঝাইছে এক নাম্বার।
হাদিস বুঝাইছে এক নাম্বার।
দুই নাম্বার হইল হাদিসের মধ্যে আসছে মান খরাজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিয়া, কোনো ব্যক্তি এলেম শিখার জন্য রাস্তায় হাঁটা ধরছে, রাস্তা কি করছে?
দুই নাম্বার হইল হাদিসের মধ্যে আসছে মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিয়া, কোন ব্যক্তি ইলম শিখার জন্য রাস্তায় হাঁটা ধরছে, রাস্তায় কি করছে?
হাঁটা ধরছে, সে চাই বারানি কাছারি যাও, ভোলা মোহাম্মদ গোরস্থান মাদ্রাসা, কি বলেন ঠিক কিনা, ভোলা আলিয়া মাদ্রাসা মনে করেন গিয়েছে, যে কোনো মাদ্রাসায় যাও, ফেরেশতারা তার ওই চলাটাকে আল্লাহর রাস্তার সব লিখে দিবে।
হাঁটা ধরছে, সে চাই বারানি কাছারি যাও, ভোলা মোহাম্মদ গোরস্থান মাদ্রাসা, কি বলেন ঠিক কিনা, ভোলা আলিয়া মাদ্রাসা মনে করেন গিয়েছে, যে কোনো মাদ্রাসায় যাও, ফেরেশতারা তার ওই চলাটাকে আল্লাহর রাস্তার সওয়াব লিখে দিবে।
তিন নম্বরে হাদিসের মধ্যে আসছে, তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিনাল লাইলি ওয়া ইহইয়াইহা। তুমি রাত্র কিছু সময় এলেম শিক্ষা অর্জন করা, সারা রাত জাগিয়া নফল ইবাদত করার চেয়ে উত্তম।
কিছু সময় এলেম শিক্ষা অর্জন করা, সারা রাত জাগিয়া নফল ইবাদত করার চেয়ে
বুঝেন নাই কেন? কেন কিতাবের মধ্যে লেখছে এগারোটি ফায়দা। আমাদের আলেমদেরকে আমরা কেন মূল্যায়ন করব?
আমাদের আলেমদেরকে আমরা কেন মূল্যায়ন করব?
এগারোটি লাভ লেখছে। এক নম্বরে কোরআন শরীফের মধ্যে আসছে জ্ঞানী আর মূর্খ।
এগারোটি লাভ লেখছে। এক নম্বরে কোরআন শরীফের মধ্যে আসছে জ্ঞানী আর মূর্খ।
আল্লাহ তাআলা এই কোরআনের যারা এলেম শিখবে তাদেরকে বলছে জ্ঞানী, আর আমাদেরকে বলছে মূর্খ, যারা আমরা শিখি নাই।
আল্লাহ তাআলা কোরআনের যারা ইলম শিখবে তাদেরকে বলছে জ্ঞানী, আর আমাদেরকে বলছে যারা আমরা শিখি নাই।
আয়াত নেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন।
আয়াত কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
হে নবী, আপনি বলে দেন যে কোরআনে এলেম জানে, যে জানে না তারা কখনো এক হতে পারে না।
হে নবী, আপনি বলে দেন যে কোরআনে ইলম জানে, যে জানে না তারা
দলিল আছে?
দলিল আছে?
মন মতো বলি নাই কিন্তু আল্লাহ বলছে যে জানে আর যে জানে না সে কি না এক না।
মন মতো বলি আল্লাহ বলছে যে জানে আর যে জানে না সে কি না এক না।
যার হেদায়েতের চোখ আছে, হেদায়েতের কান আছে, হেদায়েতের জবান আছে, আর জান নাই, সে কখনো এক হতে পারে না।
যার কান আছে, হেদায়েতের জবান আছে, আর জান নাই, সে কখনো এক হতে পারে না।
যে পাঁচ ওয়াক্ত নামাজি আর যে মাঝে মধ্যে নামাজি এক হবে না কি বলেন?
যে পাঁচ ওয়াক্ত নামাজি আর যে মাঝে মধ্যে নামাজি এক হবে নাকি বলেন?
হ্যাঁ, যে পাক্কা ইমানদার, যায় যে পাক্কা ইমানদার না কাঁচা ইমানদার, সে কখনো এক হতে পারবে না।
হ্যাঁ, পাক্কা ইমানদার, যা যে পাক্কা ইমানদার না কাঁচা ইমানদার সে কখনো এক হতে পারবে না।
এক নম্বরে কিতাবের মধ্যে লেখছে, আমরা আলেমরা, অর্থাৎ আমরা বলতে যারা এলেমের জ্ঞান অর্জন করছে, হাদিসের জ্ঞান অর্জন করছে, তাদেরকে বলা হয়েছে জ্ঞানী।
এক নম্বরে কিতাবের মধ্যে লেখছে, আমরা আলেমরা, অর্থাৎ আমরা আমরা বলতে যারা এলেমের জ্ঞান অর্জন করছে, হাদিসের জ্ঞান অর্জন করছে তাদেরকে বলা হয়েছে জ্ঞানী।
আর যারা হাদিস এবং কোরআনের এলেম অর্জন করে নাই তাদেরকে বলা হয়েছে মূর্খ।
আর যারা হাদিস এবং কোরআনের ইলম অর্জন করে নাই তাদেরকে বলা হয়েছে মূর্খ।
এখন আপনারা বলতে পারেন, হুজুর আমাদেরকে তো আপনি মূর্খ বলছেন।
এখন আপনারা বলতে পারেন হুজুর আমাদেরকে তো আপনি মূর্খ বলছেন।
না না, আমরা শিখছি, আপনারা মাদ্রাসা গিয়ে শিখতে পারেন নাই, এই যে বাড়ি থেকে তাফসিরের ময়দানে আসছেন, ওয়াজ মাহফিলে আসছেন, এটাও আপনারা এলেমের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
না না, আমরা শিখছি, আপনারা মাদ্রাসা গিয়ে শিখতে পারেন নাই, এই যে বাড়ি থেকে তাফসীরের ময়দানে আসছেন, ওয়াজ মাহফিলে আসছেন, এটাও আপনারা এলেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
দুই নম্বরে দুই নম্বরে কিতাবের মধ্যে লেখছে, নবীর উত্তরাধিকারী হলো আলেমরা।
উত্তরাধিকারী হলো আলেমরা।
কারা আলেমরা?
কারা আলেমরা?
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কারা ওয়ারিস?
কারা ওয়ারিস?
নবীর ওয়ারিস।
নবীর ওয়ারিস।
সাহাবীরা জিজ্ঞাসা করছে, হুজুর ওয়ারিস মানে হইল টাকা পয়সা পাওয়া, ধন সম্পদ পাওয়া, কি বলেন ঠিক কিনা?
সাহাবীরা জিজ্ঞাসা করছে, হুজুর ওয়ারিস মানে হইল টাকা পয়সা পাওয়া, ধন সম্পদ পাওয়া, কি বলে ঠিক কিনা, তাই না?
তাই না? নবীজি বলতেছে, না, আমি তোমাদের জন্য টাকা পয়সা ধন দৌলত এলেম রাখি নাই, তোমাদের জন্য তোমাদের জন্য ওয়ারিস হইলো আমার হাদিসের এলেম শিখা, আমার সুন্নার এলেম শিখা, নামাজের এলেম শিখা, রোজার এলেম শিখা, এবং যেগুলা শিখছো ওগুলা তোমরা মানুষের কাছে কাছে গিয়া বাড়ি বাড়ি গিয়া পৌঁছে দেওয়া।
নবীজি বলতেছে না, আমি তোমাদের জন্য টাকা পয়সা ধন দৌলত এলেম রাখি নাই, তোমাদের জন্য তোমাদের জন্য ওয়ারিস হইলো আমার হাদিসের এলেম শিখা, আমার সুন্নাহর এলেম শিখা, নামাজের এলেম শিখা, যেগুলা শিখছো ওগুলা তোমরা মানুষের কাছে কাছে গিয়া বাড়ি বাড়ি গিয়া
কথা বুঝে আসছে? তিন নম্বর হইল আলেমরা মর্যাদার অধিকারী।
অধিকারী।
চার নাম্বার হইল আল্লাহ তাআলা যাদেরকে মনোনীত করেন তাদেরকে একমাত্র এলেম শিখার তৌফিক দান করেন।
চার নম্বর হইল আল্লাহ তাআলা যাদেরকে মনোনীত করেন তাদেরকে একমাত্র এলেম শিখার তৌফিক দান করেন।
পাঁচ নাম্বার হইল সমস্ত মাখলুক এই মাদ্রাসা ছাত্রের জন্য দোয়া করে।
পাঁচ নম্বর হইল সমস্ত মাখলুক এই মাদ্রাসা ছাত্রের জন্য দোয়া করে।
হাদিসের মধ্যে আসছে, ওয়া ইন্নাল আলাম লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
হাদিসের মধ্যে আসছে, ইন্নাল আলাম লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আসমানের ফেরেশতারা,
আসমানের ফেরেশতারা, জমিন।
ফেরেশতারা যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত আলেমদের জন্য দোয়া করে, পিপিলিকা আল্লাহ আলেমদের জন্য দোয়া করে, ছাত্রদের জন্য দোয়া করে, মৎস্য নদীর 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 এবং সমুদ্রের মাছ আল্লাহ আল্লাহর সম্পদ, এগুলাও ছাত্রদের জন্য এবং আলেমের জন্য দোয়া করে।
ফেরেশতারা যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত আলেমদের জন্য দোয়া করে, পিপিলিকা আল্লাহ আলেমদের জন্য দোয়া করে, ছাত্রদের জন্য দোয়া করে, মৎস্য নদীর নদী এবং সমুদ্রের মাছ আল্লাহ আল্লাহর সম্পদ, এগুলাও ছাত্রদের জন্য আলেমদের জন্য দোয়া করে।
বুঝে আসছে? তাহলে আপনারা যারা মাদ্রাসায় সহযোগিতা করেন, কমিটিতে আছেন, আলেম ওলামার খবর নেন, আপনারা কি দোয়া পাইবেন না?
বুঝে আসছে? আপনারা যারা মাদ্রাসায় সহযোগিতা করেন, কমিটিতে আছেন, আলেম ওলামার খবর নেন, আপনারা কি দোয়া পাইবেন না?
কি কন? দোয়া যদি তুফানের মতন আয়ে, তুফান যদি ছাড়ে, কেউ যদি মনে করেন যেখান দিয়ে তুফান উঠছে ওই জায়গায় যে দাঁড়ায় রয়েছে, পাশের মানুষ ক্ষতিগ্রস্ত হইলে স্বাভাবিক সেও কিছু ক্ষতিগ্রস্ত হয় না?
কি কন? দোয়া যদি তুফানের মতন আয়ে, তুফান যদি ছাড়ে, কেউ যদি মনে করেন যেখান দিয়ে তুফান উঠছে ওই জায়গায় যে দাঁড়ায় রয়েছে, পাশের মানুষ ক্ষতিগ্রস্ত হইলে স্বাভাবিক সেও কিছু ক্ষতিগ্রস্ত হয় না?
কি কোন হয় না?
কি কোন হয় না?
এজন্য আমি মনে করি যখন দোয়ার তুফান আলেমদের জন্য, ছাত্রদের জন্য আসবে, আপনারা যারা সহযোগিতা করছেন তারাও ইনশাল্লাহ এই সহযোগিতার অধিকারী হইতে পারবেন।
এজন্য আমি মনে করি যখন দোয়ার তুফান আলেমদের জন্য, ছাত্রদের জন্য আসবে, আপনারা যারা সহযোগিতা করছেন তারাও ইনশাআল্লাহ এই সহযোগিতার অধিকারী হইতে পারবে।
একটা ঘটনা বলে শেষ করে দেই।
শেষ করে দেয়।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলে আমি শেষ করে দিব।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলে আমি শেষ করে দিব।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই, আমার আপন ভাই, সে কোনো কাজ করে না, সে শুধু আপনার দুয়ারে ভরিয়া থাকে, সংসারে কোনো কাজ করে না, খাবারের কোনো ব্যবস্থা করে না, বাবা মার খোঁজ খবর নেয় না।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই, আমার আপন ভাই, সে কোনো কাজ করে না, সে শুধু আপনার দুয়ারে ভরিয়া থাকে, সংসারে কোনো কাজ করে না, খাবারের কোনো ব্যবস্থা করে না, বাবা মার খোঁজ খবর নেয় না।
আমি আনাসের ভাই, আমি সব একা একই কষ্ট করা লাগে, বুঝেন নাই?
আমি আনাসের ভাই, আমি সব একা একা কষ্ট করা লাগে, বুঝেন নাই?
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে রাসূল বলতেছে, লাআল্লাকা তুরজাকা বিহি, হে আনাস, তোর ভাই যদি কিছু নাও করে, এই যে তোর ভাই যদি কিছু নাও করে, তোর ভাই যে আমার দুয়ারে পড়িয়া রইছে, এলেম শিখতেছে, এই উসিলায় তোদের ফ্যামিলির রিজিকের ব্যবস্থা আমার মালিক করে দিচ্ছে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে রাসূল বলতেছে, লাআল্লাকা তুরজাকা বিহি, তোর ভাই যদি কিছু নাও করে, এই যে তোর ভাই যদি কিছু নাও করে, তোর ভাই যে আমার দুয়ারে পড়িয়া রয়েছে, এলেম শিখতেছে, এই উসিলায় রিজিকের ব্যবস্থা আমার মালিক করে দিচ্ছে।
এজন্য আসুন আসুন, বিভিন্ন জায়গায় সিডর হয়, আইলা হয়, নানান ধরনের দুর্যোগ হয়, নানা মুসিবত হয়, কি বলেন ঠিক কিনা?
আইলা হয়, নানান ধরনের দুর্যোগ হয়, নানা মুসিবত হয়, বলেন ঠিক কিনা?
আপনারা বন্যার সময় যখন দেখেন একশো থেকে একশো মাইল বেগাত ভোলার উপর দিয়া, পটুয়াখালীর উপর দিয়া, দশ মিনার উপর দিয়া নানান কথা আসে না নাই?
আপনারা বন্যার সময় যখন দেখেন একশো থেকে একশো মাইল বেগাত ভোলার উপর দিয়া, পটুয়াখালীর উপর দিয়া, দশ মিনার উপর দিয়া নানান কথা আসে না নাই?
কিন্তু আমরা দেখছি, যতটুকু বয়সে দেখছি, যত বিপদ আপদ যাই আসুক, যত দেশে ক্ষতিগ্রস্ত যাই হোক, আমার দেশ ভোলার দেশকে আল্লাহ তাআলা আলেম ওলামার উসিলায়, মাদ্রাসার উসিলায়, হাফিজি মাদ্রাসার উসিলায়, দারুল দারুল উলুম মইনুল ইসলাম এই মাদ্রাসার উসিলায়, বিভিন্ন রকমের আলেম হাফেজদের উসিলায়, ইমামদের উসিলায় আল্লাহ তাআলা ভোলার দেশকে যে কোনো বিপদ আপদ, বালা মুসিবত সব সময় দেখছি আল্লাহ তাআলা হেফাজত করেছে, ঠিক কি না?
কিন্তু আমরা দেখছি, যতটুকু বয়সে দেখছি, যত বিপদ আপদ যাই আসুক, যত দেশে ক্ষতিগ্রস্ত যাই হোক, আমার দেশ ভোলার দেশকে আল্লাহ তাআলা আলেম ওলামার উসিলায়, মাদ্রাসার উসিলায়, হাফিজি মাদ্রাসার উসিলায়, দারুল দারুল উলুম ইসলাম মাদ্রাসার উসিলায়, রকমের আলেম হাফেজদের উসিলায়, ইমামদের উসিলায় আল্লাহ তাআলা ভোলার দেশকে যে কোনো বিপদ আপদ, বালা মুসিবত সব সময় দেখছি আল্লাহ তাআলা হেফাজত করেছে, ঠিক না?
এজন্য আসুন আমরা এই মাদ্রাসায় সহযোগিতা করব, মাদ্রাসার সাথে থাকবো, মাদ্রাসাকে আপন মনে করব।
আসুন আমরা মাদ্রাসা সহযোগিতা করবো, মাদ্রাসার সাথে থাকবো, মাদ্রাসাকে আপন মনে করবো।
বাড়ি ঘরে যখন মিয়া মনে শান্তি না লাগবো, রাজনৈতিক নেতাদের দ্বারা যায় না, উল্টাপাল্টা কথা বলবো।
বাড়ি ঘরে যখন মিয়া মনে শান্তি না লাগবো, রাজনৈতিক নেতাদের দ্বারা যায় না, উল্টা পাল্টা কথা বলবো।
আমাদের সমাজে অনেক মানুষ আছে এক এক কথা এক এক লগে লাগিয়ে দেয়, এদের সাথে সমাধান না করিয়া আলেম ওলামা মিয়া মূর্খ মনে করেন, যাই মনে করেন, মাদ্রাসা আসিয়া দেখবেন, এদের সাথে আলোচনা করবেন, ভিতরে বোম যাইব, কিন্তু আপনার কথা আরেকজনকে লাগাইব না।
আমাদের সমাজে অনেক মানুষ আছে এক এক কথা এক এক লগে লাগিয়ে দেয়, এদের সাথে সমাধান না করিয়া আলেম ওলামা মিয়া মূর্খ মনে করেন, যাই মনে করেন, মাদ্রাসা আসিয়া দেখবেন, এদের সাথে আলোচনা করবেন, ভিতরে কম যাইব, আপনার কথা আরেকজনকে লাগাইব না, আপনাকে ইনশাআল্লাহ ভালো ভালো পরামর্শ দিব ইনশাআল্লাহ।
আপনাকে ইনশাল্লাহ ভালো ভালো পরামর্শ দিব ইনশাল্লাহ। এরকম এরকম ঘটনা আছে না নাই?
ঘটনা আছে না নাই?
সমাজে বহুত সমাধান আলেম ওলামা ইমামরা করে, এরা এরা কাউকে বলে না, অনেক কথা এদের ফেটে আছে, কোনো মুসল্লিকে বলে না।
সমাজে বহুত সমাধান আলেম ওলামা ইমামরা করে, এরা এরা কাউকে বলে না, অনেক কথা এদের ফেটে আছে, কোনো মুসল্লিকে বলে না।
এজন্য আপনারা আসুন, মাদ্রাসা মাহফিল কামিয়াব হোক।
এজন্য আপনারা আসুন,